Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি।
হয়ে যাচ্ছে কি ব্যাপার? যে ওই বিয়ে থেকে কিছু এক্সপেক্ট করে না। ও তো এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা ছিল। ও তো একটা ডাক্তার মেয়েকে বিয়ে করবে কেন?
এবার চৈতির ভুল ইনজেকশনের কারণে মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে ঝিলকে। চৈতির এই বড় ভুল দেখে সাক্ষ্য তাকে একদম ঠাগিয়ে চড় মেরে যথাযথ শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, Bhole Baba Parega ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে এমনই চমকে দেওয়া দৃশ্য দেখতে যাচ্ছি আমরা। সবকিছু বিস্তারিত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে যান। ঝিল তখন সাক্ষ্যকে বলে, আমি তো বাঁচবই না। সাক্ষ্য বিস্ময়ে জিজ্ঞেস করে, কেন, তুমি কি আমার বিয়ে দেখবে না? ঝিল উত্তর দেয়, আমি থাকবই না, আর আপনার তো চৈতি ম্যাডামের সাথেই সব ঠিক করা আছে। এ নিয়ে ওদের কথাবার্তা চলতেই থাকে। এর কিছুক্ষণ পর ডাক্তার আর নার্সরা এলে সাক্ষ্য ঝিলকে জানায় এবার তাকে অ্যানেস্থেশিয়া দেওয়া হবে, তারপর তাদের অ্যানেস্থেটিক প্রক্রিয়া শুরু হবে। সাক্ষ্য নিজেই ঝিলকে একটি ইঞ্জেকশন দেয় এবং কানে কানে বলে, I love you ঝিল, তুমি আমার স্ত্রী। এই কথা শুনে ঝিল স্থির চোখে সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে। ডাক্তার একে একে তাকে কিছু প্রশ্ন করলে ঝিল আস্তে আস্তে অবশ হয়ে যায়। ডাক্তার এই পরিস্থিতি সাক্ষ্যকে জানালে সে এবং বাকিরা মিলে সঙ্গে সঙ্গে অপারেশন শুরু করে। অপারেশন শেষে বাইরে বেরোতেই মিনু ও ঝিলের বন্ধুরা জিজ্ঞেস করে, ঝিল আর নেই তাই না? সাক্ষ্য উত্তরে বলে, আপনারা কেন এমন ভাবছেন? আমি কি একবারও একথা বলেছি? ঠিক তখনই নার্স এসে সাক্ষ্যকে ওটিতে ডেকে নিয়ে বলে, ওনার জ্ঞান একটু একটু করে ফিরে আসছে। সাক্ষ্য তা শুনে বলে, তাহলে তাকে কেবিনে নেওয়ার ব্যবস্থা করুন। নার্স জানান তার ডিউটি শেষ হয়ে গেছে, এখন কেবিনে কেউ নেই। সাক্ষ্য সোজা বলে, কেউ না থাকলে আমি থাকব। নার্স একটু অবাক হয়ে, আপনি থাকবেন? সাক্ষ্য জবাবে, কেন, আমি কি থাকতে পারি না? নার্স লজ্জা পেয়ে বলে, সে ভুলভাবে বলেছে। সাক্ষ্য বাইরে আসতেই মিনু ঝিলকে দেখতে চাইলে সে জানায় আধা ঘন্টা পরে দেখতে পারবেন। এরপর নূর বড়কে সাক্ষ্য জানায় ঝিল তার জন্য হাজার টাকা পাঠিয়েছে, এখানে মোট এক লাখ টাকা আছে, যার যেটুকু পাওনা নিয়ে নিন। মিনু পাশে দাঁড়িয়ে বলে, ও এত টাকা ইনকামই করে না। সাক্ষ্য টাকা ঝিলের বন্ধুর হাতে দিলে তারা বলে, আমরা শুধু চার হাজার টাকা রাখছি, বাকিটা আপনি নিন। সাক্ষ্য জবাব দেয়, এটা ঝিলের নিজের টাকা, আর আমি কি কারোর গলায় দড়ি দিয়ে নিচ্ছি? বন্ধু বলে, আপনি এত বড় লোক, আপনার টাকা আমরা নিতেও চাই না। এই সময় নূর বুড়ো টাকা নিয়ে খুশি হলে সাক্ষ্য বলে, ঝিল যদি আমাকে না দিত আমি কি পেতাম? আপনি না নিলি জ্ঞান ফেরার পর ঝিল খোঁজ করবে, আমি তখন কি বলবো? তাই প্লিজ টাকাটা রাখুন। এরপর দেখা যায় অপারেশন শেষে ঝিলকে যখন কেবিনে শিফট করা হয় তখন চৈতি ভুল ইনজেকশন দিয়ে দেয়, যার ফলে ঝিলের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। এটা দেখে সাক্ষ্য ছুটে এসে চৈতিকে জোরে চড় মেরে কঠিন শিক্ষা দেয়। তো বন্ধুরা, তোমরা কি চাও সাক্ষ্য সবসময় এইভাবেই ঝিলকে রক্ষা করুক? কমেন্টে জানিয়ে দিও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে Bhole Baba Parega ধারাবাহিকের যে কোনো আপডেট সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।